আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এসে গেছে টগরের টিজার। বন্ধুরা, টগরের একটা গ্লিমস এর আগে আমরা দেখেছিলাম, যে গ্লিমসে দিঘিকে দেখতে পেয়েছিলাম আদর আজাদের বিপরীতে। পরবর্তীতে আমরা আবার শুনি যে না, দিঘি থাকছে না, দিঘিকে কেন আউট করছে? এই ব্যাপারটা আমার কাছে কিছুটা কিছুটা দুঃখজনক বলে মনে হয়েছে। আমি মানে কিছুটা কষ্ট পাইছি, কারণ দিঘি মেয়েটা ছোটবেলায় খুব ভালো অভিনয় করতো, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পর্যন্ত পাইছে এত অল্প বয়সে। তারপরে পরিচর্যার অভাবে, মানে হচ্ছে সঠিক গাইডলাইনের অভাবে সে কিন্তু হারায় গেছে। তারপরে আর কামব্যাকটা সেরকম জমে উঠলো না। এখন যেটা হয়, বারবার সম্ভাবনা জেগে উঠে আবার নিমজ্জিত হয়। এই যে লাস্ট জঙ্গলি সিনেমাতে তাকে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে খুব একটা ইম্প্যাক্টফুল হয় নাই। তো যাই হোক, কিছু বলার নাই, নায়ক নায়িকাদের লাক ফেভার করারও একটা ব্যাপার থাকে, বাকিটা চেষ্টার উপরে নির্ভর করে, ওই গাইডলাইন ফাইডলাইন ওগুলোর উপর নির্ভর করে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলো দেখে নেই puja cherry. টগরে দিঘির পরিবর্তে puja cherry আসার পরে টগরের কি আসলে প্রমোশন হইলো না ডিমোশন হইলো? আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি টগরের official teaser, Ador Azad, Puja Cherry, Dighi নাই, Eidul Azha movie 2025, Tiger Media. Okay, ready, 1 2 3 go.
Joyita কোনো রক্ষিতা না, জয়িতা আমার বউ।
ও puja cherry, হ্যাঁ, ওয়েট ম্যান ওয়েট,
জয়িতা কোনো রক্ষিতা না, জয়িতা আমার বউ।
ভালো ছিল। ও ও এই লুকটা ভালো ছিল আদর আজাদের,
আমি অনেক খারাপ আমি জানি, কিন্তু আমি তোরে অনেক ভালোবাসি।
এটা ভালো ছিল।
আমাকে মা বাপ নাই কেন?
কি কইলো?
আমি অনেক খারাপ আমি জানি, কিন্তু আমি তোরে অনেক ভালোবাসি।
আমাকে মা বাপ নাই কেন?
আমাকে মা বাপ নাইকান না কি বললো? ওকে, ও ম্যান,
কারণ আমরা কুত্তার বাচ্চা,
ওয়েট ম্যান, কি রে ভাই, ডায়লগ গুলো যেন কেমন লাগতেছে,
কারণ আমরা কুত্তার বাচ্চা।
কারণ একটু হাস্যকর লাগতেছে আমার কাছে ডায়লগটা।
তোমার মতো মানুষের জন্য এই দেশটা জাহান্নাম হইছে।
এ কে রোজি, ওনার নামটা জানি কি, রোজি সিদ্দিক।
তোমার মতো মানুষের জন্য এই দেশটা জাহান্নাম হইছে।
কেমন জানি নাটকীয়, কেমন জানি অতিমাত্রায়, মানে ওভার অ্যাক্টিং বলে না, টাইপ লাগে কেমন।
আমি মারলে মইরা যাবি একদম।
আচ্ছা, আমি মারলে মইরা যাবি একদম।
কি চমলো? যতটা আশা করেছিলাম, যতটা এক্সপেকটেশন ছিল ফিল আপ করে নাই বস। আরো বেশি কিছু আশা করেছিলাম। কেন সেটা বলতেছি, ওই যে শুরুতেই যেটা বললাম যে দিঘি আউট হওয়াতে এবং puja cherry ইন হওয়াতে ব্যাপারটা কি আসলে কি ঘটলো? প্রমোশন হইলো টগরের না ডিমোশন হইলো? এটা একটু অযৌক্তিক। দিঘি আউট হওয়াতে না, আসলে এটা বলার জন্য বললাম আর কি। যেই এক্সপেকটেশন লেভেল তৈরি করেছিল তারা একটা গ্লিমসের মাধ্যমে, সেখানে যেরকম ভায়োলেন্স দেখাইছিল, একদম কাটা ছেঁড়া, একদম আপনারা যারা দেখেছেন ওই গ্লিমসটা তারা বুঝতে পারতেছেন কি বলতে চাচ্ছি। টিজারটাকে একটা অন্যরকম লেভেলে দাঁড়া করায় দিছিল, ঠিক আছে? দিঘি ভয় পাইতেছে, একের পর এক ador azad একটা করে লাশ টাস ফেলতেছে, মেরেটের একদম একদম taandob ঘটায় ফেলতেছে, ওইরকম একটা ফিল যে আমাদের দিল। তারপরে এরকম একটা টিজার, এটা কে আশা করবে ভাই? পুরো টিজারে ডায়লগ গুলা খুবই অ্যাবনর্মাল লাগছে আদর আজাদের মুখে। আর এই যে বিশেষ করে যে মাঝখানে একটা ডায়লগ দেয়, ওটা তো এখন বলতেও পারবো না আমরা, টুট টুট টুট। টিজার কাটটারও একটা সুন্দর প্রেজেন্টেশন হওয়া দরকার, তাহলে সেটা দর্শকের কাছে ক্যাচি মনে হয়। মানে একটা টিজারে ডায়লগ কোথায় প্লেস করলে সেটা শুনতে ভালো লাগবে, খুবই প্রাসঙ্গিক মনে হবে এবং পুরো টিজারটা জুড়ে একটা গল্প দেখতেছি এরকমটাই ফিল হবে, সেটা বোঝাটা উচিত। যাই হোক, বাজেটটা বোধহয় একটু বেশি কম। আর প্রত্যেকটা ক্লিপে ক্লিপে প্রত্যেকটা সিকোয়েন্সে আমি খুব শূন্যতা অনুভব করছি যে ador azad আছে, শুধু আদর আজাদই আছে। মানে নাটকে যেটা হয়, নাটকেও এর থেকে বেশি ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট থাকে না। আমি কিন্তু ক্লোজ শটের কথা বলতেছি না, এখানে এমন অনেক লং শট আছে, টু শট আছে, যেই শটগুলোতে আপনাদের কাছে মনে হবে যে স্ক্রিনটা একদম ফাঁকা, ক্যামেরার কাজ, ব্যাকগ্রাউন্ড আর্টিস্টের ব্যবহার একদমই নিম্নমানের হয়েছে। এই ধরনের টিজার আমরা সেই 14-15-তে ফেলে আসছি। এখন আরো বেটার কিছু প্রোভাইড করতে হবে। সময়টা এখন 2025, যেখানে একটা taandob হতে যাচ্ছে, যেখানে একটা ইনসাফের মতো সিনেমা আসতে যাচ্ছে। সো আমার মনে হয় যে ador azad যেই চেষ্টাটা করতেছে তার অভিনয়টা মোটামুটি ভালোই, একেবারে খারাপ না, কিন্তু সে যেই ধরনের সিনেমায় চেষ্টাটা করতেছে সেই ধরনের সিনেমাকে এখন ব্যবসা সফল হইতে হইলে আরো বড় পরিসরে আসতে হবে, বাজেটটা বাড়াইতে হবে, পার্শ্ব চরিত্রগুলা যেগুলো একদমই, যেগুলোকে আসলে বাংলা সিনেমা বা নাটকে প্রাধান্য দেওয়াই হয় না, সম্প্রতি শুধুমাত্র রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয় এরাই প্রাধান্য দিতেছে, বাদ বাকি যারা পরিচালক আছে তারা একদমই প্রাধান্য দিয়ে কাস্টিং করতেছে না। সেই সমস্ত পার্শ্ব চরিত্রগুলোতে বেশি করে ফোকাস করা উচিত, অর্থাৎ সেখানে অ্যাটলিস্ট অডিশনের মাধ্যমে আর্টিস্ট নেওয়া উচিত, তা না হলে পরে তাদের অভিনয়ের কারণে মেন যে কাস্ট করা হয়েছে তাদের অভিনয় নষ্ট হয়ে যায়। কো আর্টিস্ট ভালো হওয়াটা খুবই জরুরি। তো অনেক সমস্যা আসলে ফিল করলাম পুরো টিজার দেখে। আর যেটা বললাম যে দিঘি থাকলে আরো আমার কাছে ভালো লাগতো, পূজা চেরিও থাকতো, দিঘিও থাকতো, দুজনেই থাকতো, একটু জমজমাট লাগতো আর কি। হাতে গোনা দুই একজন পরিচালক ছাড়া, যারা হচ্ছে একদম shakib khan কে নিয়ে কাজ করতেছে, আফরান নিশোকে নিয়ে কাজ করতেছে, এরা ছাড়া আর বাদ বাকি যে সমস্ত মেকার্সরা আছেন তারা প্রত্যেকেই সিনেমার পোস্টারগুলো এত সুন্দর, এত পশ করে নির্মাণ করতেছেন, এত সুন্দর করে, মানে ওইটা তো ভাই বেশি প্যারা নিতে হয় না, জাস্ট একজন মিড লেভেলের এডিটররা এখন ভালো পোস্টার মেক করে, ইভেন আমার কাছে দিলে আমি ভালো পোস্টার মেক করে দিতে পারবো, তো এটা খুব ইজি। পোস্টারগুলো এত যত্ন নিয়ে বানাইতেছেন, পোস্টার দেখে একদম মুভির জন্য একদম এক্সপেকটেশন হাই হয়ে যায়। তারপরে হচ্ছে আমরা হলে যাওয়ার আগে যখন টিজার ট্রেলার আসে তখন হতাশ হয়ে মুভিরে দেই ধাক্কা দিয়ে দূরে সরায় যে যা এটা দেখবো না, এটা ডিলেট। সো আমার মনে হয় ভালো সিনেমা আসলে ধীরে ধীরে হল কিন্তু বাড়বে, হল সংখ্যা কিন্তু বাড়বে। ওই পোস্টার দেখাইয়া সিনেমা হল মালিকদের একদম আকর্ষণ করে ফেলবেন, দর্শকদের একদম আকর্ষণ করে ফেলবেন, এত সহজ না ভাই। এখন ডিজিটাল যুগ, তাই না? একটু ভালো সিনেমা বানাইতে হবে। তো আমার মনে হয় না যে এই সিনেমা খুব যে একটা বাম্পার হাইপ ক্রিয়েট করতে পারবে। হাইপ ক্রিয়েট করলে তো এতদিনে হাইপ ক্রিয়েট হয়েই যেত, সেটা হয় নাই। আর যে খুব যে একটা ভালো কিছু হতে যাচ্ছে সেরকমটা মনে হচ্ছে না। তারপরেও ডিমোটিভেট করবো না, দেখা যাক। আমার কাছে খুবই অ্যাভারেজ মানের একটা টিজার মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে? পূজা চেরিকে কেমন লাগলো? পূজা চেরিকে একটু একটু ভালো লাগলো, তাই না? আর আদর আজাদের কিছু কিছু এক্সপ্রেশন খুব ভালো লাগলো। ক্লোজ শটে যে চোখের এক্সপ্রেশন, মুখের এক্সপ্রেশন গুলো দেখাচ্ছিল, ওগুলো ভালো লাগলো। তাছাড়া একটা ফ্রেমও ভালো লাগে না, বিশ্বাস করেন। ইভেন ador azad বলি, puja cherry বলি, তারপর রোজি সিদ্দিকি না, ওইটা কে? রোজি সিদ্দিকি হবে, ওনার ডায়লগ ডেলিভারি, কারো ডায়লগ ডেলিভারি আমার কাছে টিজারে খুব একটা ভালো লাগে নাই। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্টে আপনারা জানাবেন যে আসলে আপনাদের কাছে এই টিজার, টগরের টিজার কেমন লেগেছে।